আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, দেখেন আমার কবুতর এই যে নামতেছে। এখন 6টা 10 বাজে। এই যে সকাল 8টায় ছাড়ছি আর এখন 6টা 10 বাজে, অন্ধকার হয়ে গেছে। এই নামতেছে তাড়াহুড়ো করে, মাত্র 5 পরের বেবি। আলহামদুলিল্লাহ, যাক অবশেষে নামতেছে। এই পিছনে কালোটা, এই যে দেখেন, এটা বেনারসের বাচ্চা একটা। সবাই ওর জন্য দোয়া করবেন, ওর জানি 10 পর ক্লিয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।